মা, তুমি অনুমতি দিলে আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই।
What?
Mitu, আমাকে তুমি যতটা খারাপ ছেলে ভাবো, আমি কিন্তু অতটা খারাপ নই।
আর কিছু বলতে হবে না রায়ান। মা রাজি থাকলে আমি অপুর ভালোর জন্য সবকিছু করতে পারি।
সত্যি? মিতু, তোমার জন্য আমি একটা লেটেস্ট মডেলের গাড়ি এনেছি।
এই পাগল, কি করেছো তুমি?
তুমি বিয়েতে রাজি না হলেও গিফট করতাম।
রায়ান, চলো না আজ বিয়ে করে ফেলি।
আজই?
আমি কোনো রিস্কে যেতে চাই না।
ওকে। সত্যি মিতু, আমার না একদম বিশ্বাস হচ্ছে না। এই, তুমি আমার সাথে নাটক করছো না তো?
করছি।
হ্যাঁ?
কিন্তু তোমার সাথে না, এটুর সাথে।
ও।